হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমি Monika, Monika blog and lifestyle channel তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছো, বড়োদেরকে জানাই আমার প্রণাম, ছোটোদেরকে জানাই আমার অনেক ভালোবাসা। তো সকাল সকাল একবার মাঠে আসছি, আর মাঠে আসার থেকেই ভিডিও স্টার্ট করলাম। আর এখানে দেখো দুটো বাছুর এসেছে, আর গরুগুলোও নিশ্চয়ই বাঁধা আছে। তো চলো মাঠের সকালের পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে যেহেতু তিল দেয়া হয়নি, তো ঘাস হয়েছে প্রচুর পরিমাণে, তার জন্য সমস্ত গরু টরু সব বেঁধে দিয়ে গেছে। আর এই সবুজ পরিবেশটা দেখতে কি ভালো লাগছে, তাই না? কি মিষ্টি দেখতে লাগছে, ভীষণ সুন্দর লাগছে। যতই দেখছি ততই যেন মুগ্ধ হয়ে যাচ্ছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো নতুন দিন, নতুন ভিডিও, নতুনভাবে শুরু করলাম। পুরো দিনটা কিভাবে কাটাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর আজকে না আমাদের এখানে মাটি খোঁড়া হচ্ছে, যেহেতু রাস্তা হবে, কিছুটা রাস্তা হয়ে রাস্তার কাজ বন্ধ ছিল, তো তার জন্য আজকে দেখছি মানে জেসিবি গাড়ি এসেছে, এসে পুরো মাটি খুঁড়ছে, তো তার জন্য দেখে মানে এলাম আর কি। তো এখন একটু পরেই আবার তোমাদের সাথেও একটু শেয়ার করব। এখন প্রচুর পরিমাণে শব্দ হচ্ছে, তো আমি ভাবলাম যে কী শব্দ হচ্ছে দেখি, করে দেখলাম যে জেসিবি গাড়ি এসেছে, তো তার জন্যই এত পরিমাণ শব্দ হচ্ছে। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এই দেখো বাড়ির দিকে যাই, বাড়ি গিয়ে তারপরে সকাল সকাল এই উঠে ব্রাশ করা হলো, এখনও চা খাওয়া হয়নি। ঠাকুরের পুজো দেয়া মানে দিচ্ছে আর কি দিদা। তো চলো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। এখনও পুজো দেওয়া কমপ্লিট হয়নি, তো ধোয়া মোছা এ সমস্ত কিছুই এখন পর্যন্ত হচ্ছে। অর্জুনকে ডেকে দিলাম, ও ড্রয়িং আছে, ড্রয়িং পরীক্ষা, তো তার জন্য ড্রয়িং করছে, তো এ সমস্ত কিছুই হচ্ছে। তো চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে বাকি কাজকর্মগুলো শেয়ার করি। তো এখানে দেখো ঠাকুরের জায়গাটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন পুজো করা হয়নি সকালে, এখন ধোয়া মোছা সমস্ত কিছু হচ্ছে নিচে, তো তুলসীতলায় নেতা টেতা দেওয়া হচ্ছে। আর এখানে দেখো এগুলো সমস্তটা ধোয়া টোয়া হবে, তারপরে পুজো হবে। আর এগুলো এখনও কিছুই ধোয়া মোছা হয়নি, তো সেইটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আবার পুজো দেওয়া হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন চাটা বসাই। তো চাটা বসাবার আগেই দেখলাম যে এখানে পাখির বাচ্চা মানে দিয়েছে, আবার পাখিটা উড়ে গেল। তো আমি ভাবলাম যে পাখিটা যেহেতু উড়ে গেল, দুদিন তিন দিন ধরেই দেখছি বাসার মধ্যে আসছে, উড়ে যাচ্ছে, আজকে দেখবো করে টুলের মধ্যে উঠে দেখি তিনটে বাচ্চা দিয়েছে। দেখো এখনও বাচ্চাগুলোর চোখ ফোটেনি। তো এই কিছুদিন আগেই দুটো বাচ্চা দিয়েছিল, আবার তিনটে বাচ্চা দিয়েছে। তো বেশ ভালো লাগছে ছোট্ট ছোট্ট কিউটি কিউটি বাচ্চাগুলো দেখে সত্যিই সকাল সকাল মনটা অনেক ভালো হয়ে গেল। তো সকালবেলা কিউটি কিউটি বাচ্চাগুলো দেখে এখন চা বানাতে এলাম। আর এই চা বানানোর সময় চাটা যে মানে এরকমভাবে উঠে না, ভীষণ ভালো লাগে, আর স্মেলটা তো দারুণ সুন্দর লাগে চায়ে। তো চলো এখন চাটাকে ছেঁকে নিই, ছেঁকে নিয়ে চাটাকে খাই। সবারই চা খাওয়া হয়ে গেছে। আমি একটু বেলা করেই যেহেতু উঠি, তো তার জন্য আমি একাই থাকি চা খেতে, আর আমি একাই চাটা খাই। তো চলো এখন অর্জুনের পড়ছে, ও তো ওর কাছে বসে বসেই চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে কাজকর্ম করব। কাজকর্ম বলতে রান্নাবান্না আছে। এখন অর্জুনের স্কুল ছুটি পড়ে গেছে গরমের, তো তার জন্য আর স্কুলে যাবার ঝামেলাটা থাকছে না। তো এখন দেখো ও মোছামুছি করছে আর আঁকা আঁকি করছে, যেহেতু ড্রয়িংয়ের পরীক্ষা, তো সেই জন্য। তো আমি ওকে জিজ্ঞাসা করছি যে ভালো লাগে ড্রয়িং করতে? ও আমাকে বলছে হ্যাঁ মা ভালো লাগে। তো এইরকমই চলছে মা ছেলের কথাবার্তা। ও বারবার চেষ্টা করছে, দেখো অনেকটাই হাতটা সোজা হয়ে গেছে এখন, তো সোজা সোজা লাইনগুলো খুব সুন্দরভাবেই টানছে, তো বেশ ভালো লাগছে। তো এই দেখো তোমাদেরকে বলছিলাম না যে আমাদের এখানে রাস্তাটা একদম কীরকমভাবে খুঁড়েছে। জেসিবি গাড়িটা চলে গেল, কারণ এখানে অনেক মানুষজন ছিল, তো তার জন্য তখন ভিডিও করতে পারিনি। এখন তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো দেখো কতটা পর্যন্ত মাটিগুলো খুঁড়ে দিয়েছে। তো চলো এরপরে এখানে দুটো তিনটে তো বাছুর এসেছিলো, সেগুলো তোমাদেরকে দেখালাম। তো ওদের কার্যকলাপটা একবার খালি দেখো, ওদের মধ্যে বন্ধুত্ব দেখো, মানুষের মানুষের বন্ধুত্ব দুদিন দুদিন বাদেই ঝগড়া হয়ে যায়, আর ওদের বন্ধুত্ব তো মানে ওরকম কিছু হয় না। কী যে পরিমাণ ওরা কীরকম করছে খালি শুধু দেখো। এ ওর গায়ের ওপর পড়ে যাচ্ছে, এ ওর মুখের ওপর পড়ে যাচ্ছে, এরকম নানা রকম রঙ্গভ্যাঙ্গ করছে। আর আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি, বেশ ভালো লাগছে। আর সকাল সকাল না এরকম পরিবেশটা দেখতে আমার ভীষণই মিষ্টি লাগে। তো দেখবে এরপরে তোমরা খালি শুধু দেখো কীরকম ওরা করতে থাকছে, ওর গা চুলকে দিচ্ছে, এরকমই হচ্ছে ওদের দুজনের মধ্যে। তো চলো এখন রান্নাবান্নাটা করে নিই, নাহলে প্রচুর পরিমাণে দেরি হয়ে যাবে। তো এখানে একটা পেঁপে দেখো, ওই যে বড় সাইজের পেঁপেটা পেকে গেছে, তো ওটাকেই পারবো। তো চলো পেঁপেটা পেরে নিই, পেরে নিয়ে তারপরে রান্নাবান্না করব। আজকে রান্না করব ডিমের ঝোল। তো দেখো ডিমগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। এখন ডিমগুলোকে আমি লবণ হলুদ দিয়ে ভালো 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 করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো ডিম ভাজা আমার হয়ে গেছে। এরপর আমি সমস্ত মশলা ভালোভাবে দিয়ে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে জল দিয়ে দেবো, আলু দেবো, সমস্ত রকম কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে লাল লাল করে ভেজে নেবো। তো চলো ডিম ভাজা হয়ে যাবার পর আমার দেখো ডিমগুলো তুলে রেখেছি আর সমস্ত রকমের মশলা দিয়ে জল দিয়ে দিয়েছি।
জলটা ঝোলটা ফুটে উঠলে তারপরে ডিমগুলো দিয়ে দেবো। দেখো ঝোলটা টকবক করে ফুটে উঠেছে, এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দিলাম। আজকে একটু মানে পাতলা পাতলা করে ডিমের ঝোলটা রান্না করছি। এরকমভাবে ডিমের ঝোল রান্না করলে কিন্তু অনেক খেতে টেস্টি লাগে। আর আমি না ডিমের ঝোল একটু পাতলা পাতলা করে করতেই পছন্দ করি, ভীষণ টেস্ট টেস্ট লাগে। তো এই হচ্ছে ব্যাপার। আর শাকের তরকারি হয়েছে, করলা ভাজা হয়েছে, আমের চাটনি তো আছেই। তো এই সমস্ত কিছুই আজকে রান্নাবান্না হয়েছে। আর বেশি কিছু ক্যামেরার সামনে তুলে ধরলাম না, যেহেতু অনেক দিন ভিডিও বানাই না, সেরকম না ভিডিও বানাতে ইচ্ছেও করে না। জানি না কেন এরকম হচ্ছে, ভালো লাগছে না, কিছুই যেন ভালো লাগছে না, এরকম একটা ব্যাপার। তো চলো এখন আমি দেখো বিছানাটা পরিষ্কার করা হয়নি সকাল থেকে, এখন বিছানাটাই খুব সুন্দরভাবে ঝেড়ে মুছে গুছিয়ে নিয়ে তারপরে বাকি আর যা কাজকর্ম আছে, অর্জুনকে স্নান করানো, স্নান করিয়ে তারপরে খাওয়া দাওয়া করাবো, তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেবো। এই সমস্তই কাজকর্ম আছে, সেগুলো করে নেবো। তার আগে বিছানাটা খুব সুন্দরভাবে গুছিয়ে নিই। তো চলো বিছানাটা গুছাতে থাকি আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো বিছানা গুছানো আমার হয়ে গেছে, আর এখন অর্জুনকে স্নান করাবো বলছি, আর ও কীভাবে দেখো সাইকেলটা নিয়ে চিন্তা ভাবনা করছে যে সাইকেলটা আমি চালাবো কি চালাবো না। তো দেখো এই বস্তার ওপর দিয়ে কীভাবে যে যায়, দেখো পড়ে যাবে না, বারবার মানা করি তবুও শুনবে না। তো চলো আজকের এই ছোট্টখাট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।